ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن على العرش استوى. وآخر الآية. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। তাই জন্য সেই মহান রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। তার প্রেরিত রাসূল সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিনের প্রতি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি বার দুরূদ বর্ষিত হোক, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সংক্ষিপ্ত আলোচনা যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ কোথায় আছে। এই সম্পর্কে কোরআনুল কারিমে 7 থেকে 8টা আয়াত বর্ণিত আছে। এর মধ্যে একটি আয়াত হচ্ছে আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। সূরাতুত তাহার ভিতর আল্লাহ তাআলা বলেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান, দয়াময় আল্লাহ আরশের উপর সমাসীন। কিন্তু আজকে আমাদের দেশে, আমাদের ভিতরে অনেক মানুষ আছে বলে আল্লাহ সর্বত্র বিরাজমান। এই কথা সত্য নয়। কেননা আল্লাহ তাআলা স্বয়ং বলছেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় আল্লাহ আরশের উপর সমাসীন। তাই জন্য দয়াময় আল্লাহ আরশে আছেন, তিনি আমাদের মাঝে, আমাদের সব জায়গায় তিনি বিরাজমান নন। এখন বলতে পারি আল্লাহতে আরশের উপর আছে, তাহলে আমাদের সমস্ত কাজ, আমাদের যেগুলো আমাদের প্রয়োজন, যেগুলো আল্লাহ পৃথিবীকে চালায় কিভাবে? তিনি তো পৃথিবীকে চালান। তিনি দেখেন কিভাবে? তিনি তো সমস্ত কিছু দেখেন। তাহলে তিনি কিভাবে দেখেন? তিনি দেখেন তার জ্ঞান ও ক্ষমতার মাধ্যমে। তিনি দেখেন তার জ্ঞান ও ক্ষমতার মাধ্যমে। তিনি স্বয়ং আমাদের সাথে থাকেন না, আমাদের পাশে নন, আমাদের দেহের ভিতর নন, তিনি আরশে সমাসীন। এই আকীদা আমাদেরকে বিশ্বাস করতে হবে, নচেত আমরা পরিপূর্ণ মুসলিম হতে পারবো না। এই সম্পর্কে সহিহ মুসলিমে একটি বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে একজন সাহাবী এসে বললেন, সাহাবী একটা তার কৃতদাসীকে চড় মারলেন। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে সাহাবী চড় মারছিল, সেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমি তাকে চড় মেরেছি, এখন আমি কি করব? আমি কি তাকে আজাদ করে দিব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সে সাহাবীকে বললেন, তুমি সে দাসীকে আমার কাছে নিয়ে আসো। তারপরে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইন আল্লাহ? সেই দাসী বললেন, মিনাস সামা, আলাস সামাই, আসমানের। দাসী বললেন, আল্লাহ আসমানের উপরে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আনা, আমি কে? সেই দাসী বললেন, আনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন, তিনি সর্বত্র বিরাজমান নন। এই আকীদা ছিল ইমাম আহমদ বিন হাম্বলের, এই আকীদা ছিল ইমাম শাফিঈর, এই আকীদা ছিল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা। এই জন্য আমাদেরকে এই আকীদা বিশ্বাস করতে হবে এবং আমরা যদি এই আকীদা পোষণ করে মৃত্যুবরণ করতে পারি, ইনশাআল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। এবং এই আকীদা নিয়ে যদি আমরা মৃত্যুবরণ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জাহান্নাম আমাদেরকে দিতে পারেন। আল্লাহর কাছে আমরা জাহান্নাম থেকে পানা চাই, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে পানা দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।